কয়েকদিন আগে আমার ছোট বোন আমার মেয়ের জন্য pinatbar বানিয়েছে। এই পিনাট বারটা এত মজাদার ছিল, আমরা সাথে সাথে খেয়ে একদমই শেষ করে ফেলেছি। এরপর আমার মেয়ে কান্নাকাটি করছে, তাকে আবারও বানিয়ে দিতে হবে। তারপর আমার বোন আবারও বানিয়ে দিল। আর সেটি ও কীভাবে এই মজাদার pinatbar বানিয়েছে, যেটা কিনা একদমই দোকানের মতো, সেই recipe এখন শেয়ার করছি। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে আমরা বাদাম দিয়ে দিয়েছি, আর বাদামগুলো আমরা ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচ থাকবে একদমই লো। চুলার আঁচ লোতে দিয়ে আস্তে আস্তে করে বাদামগুলো ভেজে নিতে হবে, যাতে বাদামগুলো পুড়ে না যায়। আর বাদামগুলো যখন এরকম ফেটে যাবে তখন বুঝতে হবে বাদামগুলো হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে রাখতে হবে একটু ঠান্ডা করার জন্য। বাদামগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে এইভাবে করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর খোসা ছাড়ানোর পর একটু ঝেড়ে নিতে হবে। ঝেড়ে নেওয়া হয়ে গেলে আমরা এই বাদামগুলো দিয়েই pinatbar বানাবো। pinatbar বানিয়ে আমরা যে পাত্রে সেট হওয়ার জন্য দিব সেই পাত্রটা এখন রেডি করে রাখছি। পাত্রের মধ্যে আমরা তেল ব্রাশ করে নিচ্ছি যাতে নিচ দিয়ে সহজে উঠে যায়। এখন pinatbar বানিয়ে নেওয়ার মূল পর্যায়ে চলে আসলাম। আর এখন কড়াইয়ে আমরা দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। এটা এখন ভালোভাবে জাল করে নেওয়া হবে। ভালোভাবে জাল করে নিয়ে আমরা একটা ক্যারামেল তৈরি করে নিব। জাল করতে করতে যখন দেখব যে এরকম লাল বর্ণের হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমরা বাদাম দিয়ে দিব। আর বাদাম দিয়ে দেওয়ার পরেও কিছুক্ষণ জাল করে নিতে হবে। যদি আপনারা চান লাল কালার হোক তখন, আর যদি সাদা কালার রাখতে চান তাহলে এই পর্যায়ে আর কিছুক্ষণ জাল করার পর নামিয়ে নিলেই হবে। আমরা আজকে লাল লাল করে বানিয়ে নিব, এই জন্য ভালোভাবে জাল করে নিচ্ছি। এই পর্যায়ে চিনি একটু দলা পেকেছিল, আমরা কিছুক্ষণ জাল দেওয়ার পর সেই চিনির দলাটা আবার ভেঙে গিয়েছে এবং আস্তে আস্তে করে লাল কালার চলে আসছে। আর এরপরে আর বেশি জাল করব না, তাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর গরম অবস্থায় আমরা যে তেল ব্রাশ করে রেখেছিলাম পাত্রের মধ্যে, সেই পাত্রের মধ্যে আমরা এখন এটা দিয়ে দিচ্ছি সেট হওয়ার জন্য। আমরা এটা সুন্দরভাবে বিছিয়ে নিলাম। তারপর হচ্ছে পাত্রটা ধরে একটু আস্তে আস্তে ঝাঁকি দিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে চারিদিকে সেট হয়ে যায়। আর আমরা অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। যখন এটি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটা উঠিয়ে নিব। তাহলে হয়ে গেল আমাদের pinatbar. কয়েক ঘন্টা পর ফিরে এলাম। কয়েক ঘন্টা পর এই পিনাট বারটা রেডি হয়ে গিয়েছে। একটা চাকু দিয়ে আমরা পাত্রের চারিকোনায় একটু খুচিয়ে খুচিয়ে আলগা করে নিয়েছি। তারপর আস্তে করে টান দিলেই পিনাট বারগুলো সুন্দর করে উঠে আসবে। একদমই দোকানের মতো হয়েছে। শুধুমাত্র দুটি উপকরণে এমন মজাদার খাবার যদি বাসায় বানানো হয় তাহলে তো মন্দ হয় না। এটি বানানোর জন্য যেমন সময় কম লাগে, তেমনি খরচও কিন্তু কম। ছোট বড় সবার পছন্দের এই খাবারটি আপনারাও বানিয়ে দেখতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন।